আমার পেছনে যে হাসপাতালটি দেখছেন এটি হচ্ছে লন্ডন ব্রিজ হাসপাতাল। ঠিক যেই সাদা লাইট জ্বলছে এটি, এবং এখানেই বেগম খালেদা জিয়ার চিকিৎসা হবার কথা রয়েছে। এই লন্ডন ব্রিজ হাসপাতালটি পড়েছে লন্ডনের থেমস নদীর উপর, লন্ডন ব্রিজের পাশে। এই হাসপাতালটি একটি বিশ্বের মধ্যে অন্যতম প্রাইভেট ক্লিনিক, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের রোগীদের চিকিৎসা করা হয়। 1986 সালে এটি প্রতিষ্ঠা করা হয়েছে। এই হাসপাতালটি যেটি বলছিলাম, এটি কিডনি, ফুসফুস সহ হার্টের রোগী যারা রয়েছেন তাদের চিকিৎসা করা হয় এবং এটির খ্যাতি রয়েছে এই চিকিৎসার জন্য। হাসপাতালের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা ভিজিট করেছি, সেখানে যারা চিকিৎসা নিয়েছেন তাদের মধ্যে শতকরা 99 ভাগ রোগী এটির ফিডব্যাক ভালো দিয়েছেন এবং তারা সফলতা অর্জন করেছেন। তাই হয়তো বেগম খালেদা জিয়ার জন্য এই হাসপাতালটি বেছে নেওয়া হয়েছে। এবছরের জানুয়ারি মাসে বেগম খালেদা জিয়া লন্ডনে এসেছিলেন চিকিৎসার জন্য, তখন the London ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। এবার আসলেও তিনি ধারণা করা হচ্ছে এই হাসপাতালে চিকিৎসা নেবেন। তবে বিএনপির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়নি। আগামীকাল 5 ডিসেম্বর সকালে বাংলাদেশ থেকে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করার কথা রয়েছে বেগম খালেদা জিয়ার। অন্যদিকে বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হওয়ার জন্য লন্ডন থেকে 4 ডিসেম্বর স্থানীয় সময় 6টার দিকে রওনা দিয়েছেন ডাক্তার জুবাইদা রহমান। তিনি সকালে গিয়ে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে রওনা দিয়েছেন, যেটি সকাল 9টা 35 মিনিটে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
অন্যদিকে বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, গত 13 দিন ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার বয়স 79 বছর এবং তিনি লিভার সিরোসিস, কিডনি, ফুসফুস সহ নানা রোগে আক্রান্ত। অন্যদিকে বেগম খালেদা জিয়ার পুত্র জনাব তারেক রহমান, তিনি লন্ডনে অবস্থান করছেন এবং লন্ডনে তার চিকিৎসাজনিত সব ধরনের যোগাযোগ তিনি করে যাচ্ছেন। অন্যদিকে বাংলাদেশে, যুক্তরাজ্যে সহ চীন সহ বিশ্বের বিভিন্ন দেশের ডাক্তারদের সমন্বয়ে বেগম খালেদা জিয়ার রোগের পর্যালোচনা করা হয়েছে। তারপর ডাক্তারদের পরামর্শে তাকে লন্ডনে নিয়ে আসার পরিকল্পনা করা হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.